নমস্কার, আমি দেবিকা, দেবিকা মুন্নি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব গাজরের হালুয়া বা গাজরের পায়েস। একদম চটজলদি ও সহজভাবে কিভাবে আমি এই গাজরের হালুয়াটি তৈরি করলাম সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। এই হালুয়াটি আপনারা ঠান্ডা করেও খেতে পারেন বা গরম অবস্থাতেও খেতে দুর্দান্ত লাগবে। শীতের রাতে এক বাটি গাজরের হালুয়া পেলে আর কিছুই লাগবে না, দুর্দান্ত লাগবে এই গাজরের হালুয়া। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আমার আজকের এই রেসিপিটি। গাজরগুলি খোসা ছাড়িয়ে সুন্দর করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। একটি গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নেব। এভাবে গ্রেট করে নেব সবকটা। সবকটা গাজর গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিয়েছি। একটি কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো আমি দু চামচ ঘি। দিয়ে দিচ্ছি সামান্য কাজু আর সামান্য কিশমিশ। হালকা একটু ভেজে নিচ্ছি। হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবার প্রয়োজন নেই। এবার একটি পাত্রে আমি তুলে নেব। এবার গ্রেট করে রাখা গাজর আমি দিয়ে দিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে আমি পাঁচ থেকে দশ মিনিট হালকা একটু ভেজে নেব। আমি পাঁচ মিনিট আমি লো টু মিডিয়াম ফ্লেমে হালকা হাতে ভেজে নিয়েছি। সুন্দর ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবার প্রয়োজন নেই। এবার দিয়ে দেবো গরম করে রাখা দুধ। তোমরা যে যেমন পছন্দ করো সে ততটা দুধ দিয়ে নেবে। এবার আমি মিডিয়াম ফ্লেমে দিয়ে গাজরটা সিদ্ধ হতে দেব। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, তিনটে ফাটিয়ে নেওয়া এলাচ। ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এই সময় দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণ দিলে সবসময় মিষ্টি জিনিসে পানসা ভাবটা থাকে না। ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি।
সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে দশ মিনিট এবার আমি মিডিয়াম ফ্লেমে ঢেকে দেব, যত সময় না ভালোভাবে গাজরটা সিদ্ধ হয়ে যাচ্ছে। আগে যেহেতু ভেজে নিয়েছিলাম তখন ভালো করেই অনেকটাই সেদ্ধ হয়ে গেছিল। এবার শুধু একটু দুধ দিয়ে ফুটিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পর আমি ঢাকাটা তুলে দেখে নিচ্ছি গাজর সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি দিয়ে নেব পরিমাণ মতন চিনি। তোমরা যে যতটা মিষ্টি পছন্দ করো সেই হিসেবে চিনি দিয়ে নেবে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু আর কিশমিশ। ভালো করে সবকিছু মিশিয়ে নিচ্ছি। ভালো করে সবকিছু মিশিয়ে নিয়ে এবার আমি দু মিনিট মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব, তাহলেই রেডি হয়ে যাবে গাজরের হালুয়া বা গাজরের পায়েস। ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট পর ঢাকাটা তুলে আমি দেখে নিচ্ছি।
পাতলাও করে নিতে পারেন।
তৈরি হয়ে গেছে গাজরের হালুয়া। তোমরা চাইলে আরেকটু টানিয়ে একটু শুকনো করে নিতে পারো। আমি এরকমই নামিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে ঠান্ডা করে নিয়ে আমি পরিবেশন করে দেবো। গাজরের হালুয়া আমি পরিবেশন করে দিয়েছি। ওপর দিয়ে সামান্য কাজু ও পেস্তা বাদামের কুচি ছিটিয়ে আর সামান্য গোলাপের পাপড়ি দিয়ে আমি একটু সাজিয়ে নিয়েছি। আশা করব আমার আজকের এই সহজভাবে তৈরি গাজরের হালুয়া রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকবে। অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করে দেখে নেওয়ার আপনাদের কাছে অনুরোধ রইল। আপনারাও বাড়িতে ঠিক এভাবে গাজরের হালুয়া তৈরি করে নিতে পারেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে subscribe করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি কোনো নতুন রেসিপি দেব আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। তাহলে এই পর্যন্ত, খুব শীঘ্রই দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।